Audio Jungle.
Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Flavors of SG Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ তোমাদের সাথে একটা দারুণ মজার নিরামিষ রেসিপি শেয়ার করব। দুপুরের গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে চলো আর দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। এখানে আমি একটা বড় সাইজের পেঁপেকে ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। তারপর একটা গ্রেটার দিয়ে পেঁপেটাকে গ্রেট করে রেখেছি। এখানে আমি যে পেঁপেটা নিয়েছি তার ওজন কিন্তু প্রায় 1 কেজি, মানে এখানে 1 কেজি মতন পেঁপে আছে। পেঁপেটাকে এইভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি এইরকম একটা ছোট ছিদ্রওয়ালা গ্রেটার। এই গ্রেটারটা দিয়ে পেঁপেটাকে এইভাবে গ্রেট করে নিয়েছি। এইরকম ছোট ছিদ্রওয়ালা গ্রেটার দিয়ে যদি পেঁপেটাকে গ্রেট করে নেওয়া হয় তাহলে খুব মিহিভাবে পেঁপেটা গ্রেট হয় আর রান্নার সময় সেদ্ধ হতেও কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না আর খেতেও কিন্তু ভীষণ সুন্দর লাগে। পেঁপেটাকে গ্রেট করে নিয়ে নিলাম। এবার চলো পরবর্তী রান্নায় চলে যাই। গ্যাসে একটা কড়া গরম করে তাতে দিয়ে দিলাম 4 টেবিল চামচ মতন তেল। এই রান্নাটা সর্ষের তেলে করার চেষ্টা করো, সর্ষের তেলে কিন্তু এই রান্নাতে বেশি ভালো স্বাদ আসে। নিয়ে নিয়েছি এক বাটি বিউলির ডালের বড়ি। বড়িটাকে লাল করে ভেজে নেব। বড়িটাকে কিন্তু বেশ লাল করে মুচমুচে করে ভেজে নিতে হবে। গ্যাসের আগুনটা মিডিয়ামে রেখে বড়িগুলোকে কিন্তু বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার বড়িগুলোকে তুলে নেব। সমস্ত বড়িগুলো তুলে নেওয়ার পর এই তেলে এবার ফোড়নের জন্য দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা আর দিয়ে দেব হাফ চা চামচ কালো জিরে। শুকনো লঙ্কা আর কালো জিরেটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। শুকনো লঙ্কা খুব ভালোভাবে লাল হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। দেখো শুকনো লঙ্কাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা থেকে দিয়েও আরও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। কাঁচা লঙ্কাটাকেও বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। কাঁচা লঙ্কা ভাজার একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার গ্রেট করে রাখা পেঁপেগুলো দিয়ে দিলাম। পেঁপেটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
পেঁপেটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেব 1 চা চামচ হলুদ গুঁড়ো। যেহেতু এখানে আমি 1 কেজি মতন পেঁপে নিয়েছি, তাই 1 চা চামচ গুঁড়ো হলুদ ব্যবহার করেছি। এবার নুন হলুদটাকে খুব ভালো করে পেঁপের সাথে মিশিয়ে নিয়েছি। লো আঁচে চাপা দিয়ে 5-6 মিনিট রান্না করে নেব। মিনিট 6 পর চাপাটা তুলে নিলাম। যেহেতু পেঁপেটা খুব মিহি করে গ্রেট করা রয়েছে, তাই পেঁপে সেদ্ধ হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। মিনিট 5-6-এর মধ্যে পেঁপে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এবার মিডিয়ামে করে দিয়ে আরও মিনিট 4-5 নাড়াচাড়া করে নিলাম। বড়িগুলো ভেজে রেখেছিলাম, সেই বড়িগুলোকে একটু হাতের সাহায্যে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। বড়িগুলো দিয়ে পেঁপের সাথে ভালো করে মিশিয়ে নেব। খাবার সময় এই রকম বড়ির টুকরো যখন মুখে পড়ে তখন কিন্তু খেতে বেশ ভালো লাগে, খুব মুচমুচে লাগে। বড়িটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব স্বাদ মতো চিনি। যে কোনো নিরামিষি রান্নায় একটু মিষ্টি দিলে তার স্বাদটা কিন্তু বেশ সুন্দর হয়। আর দিয়ে দিলাম এক মুঠো ধনেপাতা কুচি। চিনি আর ধনেপাতাটা ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে মিনিট খানেক নাড়াচাড়া করে রান্না করে নেব। ব্যাস, আমাদের পেঁপের ঘন্ট কিন্তু একদম রেডি। এই রান্নাতে কিন্তু কোনো রকম মশলাপাতির দরকার পড়ে না। এই রকম মশলাপাতি ছাড়া এই পেঁপের ঘন্ট এইভাবে রান্না করলে দুপুরের গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার আজকের এই পেঁপের ঘন্ট রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। যদি রেসিপিটা ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো, খেতে অসাধারণ হয়। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দিও। আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে।